إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
إياك إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
صراط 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 الذين ذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين.
আরবি উনত্রিশটি হরফের ভিতরে সাতটি হচ্ছে মোটা হরফ। সাতটি একদিন মাশক করেছিলাম, কেমন? আজকে আমরা কিছু পাতলা হরফ মাশক করবো ইনশাআল্লাহ। খেয়াল রাখবো এই হরফগুলা কোনোভাবে যেন মোটা না হয়, পাতলা করে সুন্দর করে কি করতে হবে, উচ্চারণ আচ্ছা, তার মধ্যে হচ্ছে যেমন লাম, ঠিক আছে?
করতে হবে।
আমরা একটা লামটা দেখি। লামের মাখরাজ হচ্ছে কি, জিহ্বার আগার কিনারা সামনের উপরের সানাইয়া আউলিয়া সানাইয়া সুফলার সাথে কি করা লাগাইতে হবে, মানে এই দুইটার সাথে কি করতে হবে, চারটার সাথে লাগাইতে হবে। উপরের সামনের দাঁতের মাড়ির সাথে কি করতে হবে, লাগাইতে হবে।
লাগাইতে হবে।
আচ্ছা, এ হচ্ছে মাখরাজ। আর সিফাত হচ্ছে লাম আওয়াজ জারি থাকবে, লাম পাতলা হবে এবং লামটাকে চিকন পাতলা করে উচ্চারণ করতে হবে। যেমন লাম লাম
লাম লা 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 লি লু লু
লা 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 লি লু লু ঠোঁটকে আরো গোল করতে হবে। লু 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 আগে যাব আমরা মাখরাজে, তারপরে ঠোঁট গোল করব।
লু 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 লু।
লু লু লা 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 হবে না।
লু লু লা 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 লা।
লা বললে লা লা বললে এটা মোটা হয়ে গেল। লাম কি হয়ে গেল?
মোটা হয়ে গেল।
মোটা হয়ে গেল। পাতলা করে বলতে হবে। লা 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 লি লু লা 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 লি লু
লা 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 লি লু লা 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 লি লু।
আল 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 আওয়াজকে কি রাখবো?
আল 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 আল।
একটু জারি রাখবেন। যেমন আল, তাহলে আওয়াজ কি হয়ে গেলে? বন্ধ হয়ে গেল। আল হালকা কি জারি রাখতে হবে।
আল
আল ইল উল আল ইল উল আল ইল উল।
আল ইল উল আল ইল উল আল ইল উল।
যেমন আলহামদু, আর আপনি যদি আওয়াজ জারি না রাখেন আলহামদু আলহামদু, সুন্দর হচ্ছে? সুন্দর না। তাহলে লামের যে সাকিন, সাকিন হচ্ছে, লামে যে সাকিন হয়েছে, লামটাকে কি করতে হবে? একটু ধরে রাখতে হবে। আল ইল উল আল ইল উল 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 আল্লা
আল ইল উল আল ইল উল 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 উল। আল্লাহ
আল্লি
আল্লি
আল্লু আল্লা
আল্লু আল্লাহ আল্লাহ কাল্লা
আল্লা কাল্লা কাল্লা বাল্লা বাল্লা বাল্লা
কাল্লা বাল্লা বাল্লা বাল্লা
কাল্লা বাল্লা জাআলা
কাল্লা বাল্লা জাআলা
জাআলা
জাআলা কাল্লা
কাল্লা কাল্লা বলা যাবে না, মোটা করা যাবে না। কাল্লা বাল্লা বাল্লা কাল্লা বাল্লা ওয়াইলুল লিল
কাল্লা বাল্লা বাল্লা কাল্লা বাল্লা। ওয়াইলুল লিল
লোল না, লোল হবে না, লুল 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 ওয়াইলুল
লুল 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 ওয়াইলুল ওয়াইলুল লি
ওয়াইলুল লি ওয়াইলুল লি
ওয়াইলুল লি কুল্লি কুল্লি কুল্লি
কুল্লি কুল্লি কুল্লি ওয়াইলুল লি কুল্লি
ওয়াইলুল লিকুল্লি
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ
ওয়াইলুল লিল মুতাফফিফিন
ওয়াইলুল লিল মুতাফফিফিন।
লাম
লাম লা লি লু
লা লি লু আল ইল উল আল্লা আল্লি আল্লু লা লাউ ওয়ালা লাল্লু লালি
আল ইল উল আল্লা আল্লি আল্লু লা লাউ ওয়ালা লাল্লু লালি
লা লাউ ওয়ালা লাল্লু লালি
লা লাউ ওয়ালা লাল্লু লালি
মিনাল মুলালি
মিনাল মুলালি
মুলালাউ ওয়ালিলালা
মুলালাউ ওয়ালিলালা
মুলালাউ ওয়ালিলালা।
মুলালাউ ওয়ালিলালা।
খেয়াল থাকবে লামকে কোনোভাবে আল্লাহ আল আল্লাহ মানে মোটা করা যাবে না, ঠিক আছে? পাতলা করে করতে হবে।